জানা না। আপনারা যে ষড়যন্ত্র করতেছেন পিছন থেকে, আমরা কিন্তু দিক থেকে আমরা খেয়াল রাখতেছি। যখন ধরবো পিছিয়ে চামড়া কিন্তু থাকবো না। কাজেই সতর্ক হন, এই সমস্ত বালসাল উপদেষ্টাকে অতি দ্রুত অপসারণ করেন, নাহলে কিন্তু আপনাদের খবর আছে। আর অতি দ্রুত রাষ্ট্র সংস্কার করতে হবে, সংবিধান সংস্কার করতে কোনো অন্তর্বর্তীকালীন সরকার পারবে না, সংসদ সদস্যের মাধ্যমে হয়। কিন্তু আইন সংস্কার করে দিয়ে যান। আইন সংস্কার যদি না করে, যেই সরকার ক্ষমতা আসুক ফেসিস্ট হবে, টেকনিক্যাল হবে। আইন সংস্কার করে দিয়ে যেতে হবে, বিচার বিভাগ স্বাধীন রাখতে হবে। যে অমুক নেতার কথায় আসামি ধরে সাইডে দিছে, এটা হবে না। দেশে বিচার বিভাগ স্বাধীন করতে হবে, নয়তোবা দেশ কোনো দিন উন্নত হবে না। আজকে দেখেন, আমরা বিগত দিনে আওয়ামী লীগের শাসন দেখেছি, BNP র শাসন দেখেছি, ঘুরে ঘুরে তো একই কথা। আমাদের সাধারণ মানুষের কি হয়েছে আপনি দেখেন, কাতার কিন্তু বাংলাদেশের সময় স্বাধীন হয়েছে। কাতারের স্বাধীনতার বয়স তেপ্পান্ন বছর, কাতার পৃথিবীর ভিতর ধনী রাষ্ট্র। তা আমরা আস্তে আস্তে গরিব হই কেন? এর কারণ আমাদের দেশ থেকে আমরা দুর্নীতি মুক্ত করতে পারিনি। যারে দিয়ে আপনি বুঝতে পারবেন তারে বুঝতে ধরছে। এই যে দুর্নীতি দমন কমিশনের যে ডিজি, উনি, আমি আগেও বলছি, শেখ হাসিনা আমিও বলছি, উনি দুর্নীতিবাজ, ওনার ওনার কেরা তদন্ত করবে? ওই শালারটাকে তদন্ত করবো, ও দুর্নীতি কি দমন করবে দেশে? তার সবের আগে যেটা প্রয়োজন, আইন সংস্কার করতে হবে। তারপর গণতান্ত্রিক প্রক্রিয়া যে সরকার আসবে তাদের মাধ্যমে পুরনো সংবিধান বাদ দিয়ে নতুন করে সংবিধানে সংস্কার করতে হবে এবং এদেশকে সুন্দরভাবে পরিচালনা করতে হবে। আপনাদের কাছে আমার একটাই দাবি, আপনারা এই যে আওয়ামী লীগের যে সমস্ত আওয়ামী লীগ তো একবারে ইউনিয়ন একটা চৌকিদার থেকে শুরু করে সব জায়গায় দলীয়করণ করছিল, কিন্তু আওয়ামী লীগ পলাই গেছে, আওয়ামী লীগের পলিটিক্যাল লিডাররা পলাইছে, যাই হোক যেমনি যেমনি করছে ভাগছে, কিন্তু এই যে সরকারি দপ্তরে যে আওয়ামী লীগের সেই দলীয়করণ, আওয়ামী লীগের দুর্নীতিবাজ দুর্বৃত্তরা যে এখনো বসা, এদেরকে এই আমলাদেরকে আমরা অপসারণ করতে পারছি? এদেরকে অপসারণ না করতে পারলে তারা কিন্তু একের পর এক ষড়যন্ত্র করেই থাকবে। এই দেখেন আওয়ামী লীগ পলাইছে, তারপরে ভারতের সাথে যেভাবে লোক চক্রান্ত করে একটা এই যে বন্যার ব্যবস্থা করলো, বাস ছেড়ে দিছে, তারপরে সাম্প্রদায়িক দাঙ্গা বাংলাদেশ এলাকায় দিল, এইবারে পাহাড়িদের উস্কাই দিল, এই যে সব আওয়ামী লীগের দুর্বৃত্তদের মাধ্যমে হইতেছে। কাজী আমি BNP কেও বলবো, আপনারা যদি জনগণের ভোটে ক্ষমতায় আসেন আসবেন, কিন্তু পিছনের কথা ভুলে যাবেন না। দেশের এই দেশের জনগণ কিন্তু ঘুমায় না। মির্জা ফখরুল সাহেব এদিন একটা কথা বলছে, কথাটা খুবই লজ্জাজনক এবং কষ্টজনক। উনি এদেশের যারা ইসলামিক দলগুলো আছে তাদেরকে মৌলবাদ বলছে। এই গণ অভ্যুত্থানে চব্বিশের দেশে ইসলামিক দলগুলোর অবদান নাই, জামাতের অবদান নাই, ইসলামী আন্দোলনের অবদান নাই, আপনি কিভাবে মৌলবাদ বললেন? এদেশে যে দেশে চৌরানব্বই পার্সেন্ট মুসলমান, সে দেশের ইসলামিক দলগুলোকে আপনি মৌলবাদ বলেন, কোন যোগ্যতা? বা আমরা BNP কে পছন্দ করি, এজন্য আপনি এমন কোনো কাজ করবেন না যে ওবায়দুল কাদের দ্বিতীয় ওবায়দুল কাদের আপনি হন। এমন কোন কাজ করবেন না যে দ্বিতীয় ওবায়দুল কাদের মির্জা ফখরুল আপনি হন।
এদেশের মানুষ যা করুক আর না করুক, দেশের মানুষ ইসলামকে ভালোবাসে, কিন্তু ইসলামিক মৌলবোধে আঘাত লাগবে এমন কোন কাজ কোন দল যদি করে তাদেরকে আমরা ছুঁড়ে ফেলে দিতে এক মিনিট দ্বিধাবোধ করবো না।
Yes. হ্যাঁ।
মনে রাখবেন, এদেশের চৌরানব্বই পার্সেন্ট মুসলমান, এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ বাংলাদেশ, আমরা কোনো সাম্প্রদায়িকতা চাই না।
ইয়েস। ঠিক।
আপনারা কি বলতে চাইতেছেন? কেউ বাপদাদার নাম বেশি রাজনীতি করবেন, এটা চলবে না এখন আর। আপনার যোগ্যতা বলে আপনারা পলিটিক্যাল লিডার হবেন, আর দুর্নীতি করবেন ওই আশা ভুলে যান না।
ইয়েস।
এই যে ডাক্তার আসিফ নজরুল স্যার, ওনার বিরুদ্ধে বিভিন্ন রকমের ইয়া উঠতেছে, এটা যদি সত্য হয় তাহলে কানে ধরে তওবা করেন, নয়তো কিন্তু আপনার খবর আছে।
আপনার হচ্ছে মির্জা ফখরুল সাহেবকে কিছু কি বলার আছে?
তিনি শিক্ষিত লোক, তার বিরুদ্ধে কথা বলার মতো যোগ্যতা বা কোনোটাই আমার কিছু নাই। কিন্তু আমি সাধারণ জনতা হিসাবে, একজন বাংলাদেশের স্বাধীন দেশের নাগরিক হিসাবে আমার একটু দাবি থাকতেই পারে যে এদেশের ইসলামিক মূল্যবোধে সাংঘর্ষিক কোনো কথা আপনি বলবেন না। কেন ওবায়দুল কাদের কিন্তু এই ধরনের কাজ কইরা, আওয়ামী লীগ এই ধরনের কাজ কইরা নিরপরাধ আলেমদেরকে জেলে বইরা যেই বাংলাদেশে ইসলামের যেই দাবাই রাখতে চাইছিল তা কিন্তু পরিষ্কার। কিন্তু আপনারা এই ধরনের কাজ কইরেন না, তাহলে কিন্তু দেশের মুসলমান কিন্তু আপনার রাজনৈতিক দল যে কোনো মানুষের থাকতেই পারে, কিন্তু সবের আগে ইসলাম, সবের আগে আমার ধর্ম, তারপর আমার রাজনীতি।
জনপ্রিয়তা হারায়।
আমার ধর্মটা আঘাত লাগবো এই ধরনের কাজ আমরা পছন্দ করি না।